এটা হচ্ছে শুধুমাত্র 25 টাকা রেট।
25 টাকা,
মিনিমাম 60 থেকে 70 টাকা এই মালটা সেল করতে পারবে, প্রায় 3 গুণ লাভ। স্টেপের ম্যাগি, এটার সাইজ হবে 3টা, শুধুমাত্র 15 টাকা রেট।
15 টাকা,
মাত্র 15 টাকা রেটে পাচ্ছেন এই ম্যাগিটা। বল প্যান্টের মধ্যে আরেকটা আইটেম আছে 10 টাকা রেট, একটু ফ্রেশ কোয়ালিটি লেস মাল, এটা শুধু 65 টাকা রেট, 65 টাকা রেট, গলায় লেস, এগুলো ভাই স্টাইলিশ কালার করা, ডিজাইন করা আছে।
65 টাকা, গলায় লেস হবে।
এইসব মালে ভাই দ্বিগুণ লাভ, মাত্র 25 টাকা রেট, সিকোয়েন্সের কাজ করা, এগুলো নিয়ে 60-70 টাকা অনায়াসে সেল করতে পারবে। একটা ডিজাইন আছে, এগুলো হচ্ছে এবারে 60 টাকা রেট।
আর এটার মধ্যে তো 12 পিস আছে,
প্রত্যেকটা মালের 12 পিসের মালের মধ্যে 6টা করে কালার হবে, ভিন্ন ভিন্ন কালার হবে।
6টা করে কালার হবে,
এটা হচ্ছে লেস পেন বলে আর কি,
অনেকগুলা কালার হবে।
কালার সাইজ সবই দেওয়া যাবে। টপসের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন একটা মাল আছে, এটা শুধু 45 টাকা রেট, মাত্র 45 টাকা থেকে আমাদের টপ শুরু।
45 টাকা।
18 টাকা থেকে গুলগোলা শুরু। এরপরে আছে এটা আছে ML size, দুইটা সাইজ 22 টাকা রেট। ছেলেদের জার্সি প্যান্ট, এইসব মালগুলো অনেক চলতেছে বর্তমানে এই গরমের সিজনে। জার্সি প্যান্টের বিভিন্ন কোয়ালিটি আছে। আরেকটা ডিজাইন আছে প্লাজো, এটা হচ্ছে লেস করা। ভাই আমাদের কাছে সর্বনিম্ন শুধুমাত্র 25 টাকা থেকে আমাদের সেট শুরু, বাচ্চাদের সেট 25 টাকা, 15 টাকা রেট, 180 টাকা ডজন। এরপরে আছে বলবুটা, বলবুটা রেট এটা 13 টাকা রেট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভাই হুঁশিয়ারি আইটেমের বাচ্চা জগতের যত পোশাক আছে, যত ধরনের প্যান্ট, গেঞ্জি, ট্রাইস প্লাজো, টপস থেকে শুরু করে বাচ্চাদের সেট, সব ধরনের আইটেম আমাদের কাছে পাইবেন। আমাদের দোকানের নামটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস, দোকান নং 845, গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, ভুলতা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
আচ্ছা, তো
গাউসিয়া মার্কেটের সামনে আইসা যে কোনো কাস্টমার কল দিলে আমরা ওনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আর কি।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি,
আচ্ছা, শুরুতে কি দেখাবেন?
শুরুতে বাচ্চাদের প্যান্ট কোয়ালিটি আছে, বাচ্চাদের প্যান্ট গেঞ্জি মূলত অনেক আইটেম। এই যে একটা প্যান্ট আছে শুধুমাত্র 5 টাকা থেকে শুরু, 5 টাকা, 7 টাকা, 8 টাকা, 10 টাকা, সব ধরনের আইটেম আছে।
আচ্ছা, 5 টাকা থেকে শুরু হয়, বিভিন্ন ডিজাইন কালার হবে।
5 টাকা থেকে শুরু, জি, বিভিন্ন ডিজাইন সাইজ সব থাকবে এইসব আইটেমের মধ্যে।
হ্যাঁ,
তারপরে বল প্যান্ট, বল প্যান্টের মধ্যে আরেকটা আইটেম আছে 10 টাকা রেট, একটু ফ্রেশ কোয়ালিটি, একদম ফ্রেশ, 100% ফ্রেশ, সেলাই কোয়ালিটি, কালার, সাইজ সবই আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একদম ফ্রেশ।
ফ্রেশ কোয়ালিটি। হ্যাঁ, সেলাই কোয়ালিটি কীরকম হবে? আচ্ছা, তারপর?
এরপরে আছে পেন্টি প্যান্ট, পেন্টি প্যান্টের মালটা খুবই সুন্দর, এগুলো হচ্ছে 13 টাকা পিস, 156 টাকা ডজন।
আচ্ছা, এক ডজনে কয়টা কালার হবে?
এক ডজনের মধ্যে মিনিমাম 6 থেকে 7টা কালার হবে। প্রত্যেকটা মালের 3টা করে size, average rate, average rate.
average. Okay, তারপর টিস্যু প্যান্ট
এটা হচ্ছে টিস্যু প্যান্ট, 15 টাকা রেট, 180 টাকা ডজন। এরপরে আছে বলবুটা, বলবুটা রেট এটা 13 টাকা রেট।
13 টাকা,
এরপরে আছে বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্টের একটা কোয়ালিটি খুবই সুন্দর, এটা হচ্ছে 15 টাকা রেট।
15 টাকা,
ভাই প্যান্টের অনেক কোয়ালিটি আছে, এটা বানটেক প্যান্ট, এটা 23 টাকা রেট।
23 টাকা,
এরপরে আছে পুতুল প্যান্ট, পুতুল প্যান্টের মধ্যে আরও কোয়ালিটি আছে যেগুলি 25 টাকা রেটের, এগুলো ফ্রেশ কোয়ালিটি, এগুলো ভালো মানের।
25 টাকা কিনে এগুলো কত টাকা সেল করতে পারবে?
এটি 50,000 টাকা মিনিমাম 50 থেকে 60 টাকা সেল করা যায়, প্রায় দ্বিগুণ লাভ। এরপরে ছেলেদের প্যান্ট আছে, এটা হচ্ছে স্টেপের প্যান্ট, স্টেপের প্যান্ট সাইজ হবে 3টা, 300 টাকা ডজন, 25 টাকা পার পিস।
স্টেপের? হ্যাঁ, 25 টাকা পার পিস।
এরপরে লোটো প্যান্ট আছে, লোটো প্যান্টেরও সাইজ হবে তিনটা। এর মধ্যে বিভিন্ন মেয়েদের প্যান্ট আছে, যেগুলি লুজ প্যান্ট, এটা হচ্ছে লেস প্যান্ট বলে আর কি।
আচ্ছা, অনেকগুলা কালার হবে।
কালার সাইজ সবই দেওয়া যাবে।
প্রাইস কত?
প্রাইস এটা 25 টাকা রেট, তিনটা সাইজ থাকবে।
25 টাকা রেট। হ্যাঁ, তো ভাই আপনারা তো সম্পূর্ণ হোলসেল করেন, তো হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
জি ভাই, সম্পূর্ণ হোলসেল। সর্বনিম্ন প্রত্যেকটা মালের দেখা যায় বান্ডেল করা থাকে। আপনি চাইলে এই জায়গা থেকে এক বান্ডেল নিতে পারবেন, ওই জায়গা থেকে দুই বান্ডেল, যে জায়গা থেকে আপনি যত পিস নিতে ইচ্ছা হয় সম্পূর্ণ বান্ডেল হিসাবে আপনি 5,000, 10,000, 20,000, যার যত টাকার ইচ্ছা ওই অত টাকা নিতে পারবে আর কি।
আচ্ছা, কুরিয়ারও নিতে পারবে, কেউ এসে আপনাদের কাছ থেকে 1-2 বান্ডিল 5 বান্ডিল নিতে পারবে তো?
জি জি।
আর কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন কত টাকার অর্ডার করতে হবে?
কুরিয়ার কন্ডিশনে সর্বনিম্ন 5-10 হাজার টাকার মাল হইলে আমরা কুরিয়ার করে দিই আর কি।
কুরিয়ার করে দেন, বাকিটা কন্ডিশনে ওটাই নেবে।
জি জি। বাকিটা কন্ডিশনে নগদ পেমেন্ট, ওটাও কাস্টমারের ইচ্ছা। এরপরে আছে সুতি প্যান্ট। সুতি প্যান্ট এটা হচ্ছে 22 টাকা রেট, শুধুমাত্র 22 টাকা রেট সুতি প্যান্ট। এগুলো ভাই গ্রামে গঞ্জে হাটে বাজারে সব জায়গায় চলে এইসব মাল। এটি 22 টাকাতে নিয়ে মিনিমাম 50 থেকে 60 টাকা সেল করতে পারে।
আচ্ছা, সেল করতে পারবে অনায়াসে।
এই যেগুলি হচ্ছে কলস প্যান্ট।
কলস প্যান্ট
কলস প্যান্টের বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কালার আছে, প্রত্যেকটা মালই কালারফুল। এটা হচ্ছে মাত্র 17 টাকা, তিনটা সাইজ।
17 টাকা।
এরপরে আছে বানটেক। বানটেকের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে। এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে বানটেক।
বান্ডিকের প্রাইস কত?
বানটেকের ভাই শুধু 16 টাকা, 16 টাকা।
16 টাকা।
তারপর ভাই এটা আছে পলি প্যান্ট, এটারও সাইজ হবে তিনটা,
পলিপেন, এটা তো ছেলেদের। হ্যাঁ, আচ্ছা,
ছেলেদের, একদম ফ্রেশ কোয়ালিটি, 100% ফ্রেশ, তিনটা সাইজ হবে। এটা রেট অ্যাভেলেবেল কালার হবে, কালার একদম পাকা কালার, তিনটা সাইজ 25 টাকা রেট।
আর কালার হবে অ্যাভেলেবেল
এরপর আছে বিট প্যান্ট, এটার হবে চারটা সাইজ, এটা হচ্ছে 20 টাকা রেট।
4টা, 30 টাকা অ্যাভারেজ। হ্যাঁ, অ্যাভারেজ
এরপর আছে প্রত্যেকটা মাল এভারেজ, চার সাইজ এভারেজ। এটা হচ্ছে লোটো প্যান্ট, এটা সাইজ হবে তিনটা, তিন সাইজ এভারেজ 15 টাকা রেট।
15 টাকা।
এরপর আছে ডাউন প্যান্ট, এটাও 15 টাকা রেট, সাইজ হবে দুইটা। এরপরে লেস প্যান্ট আছে, লেস প্যান্টের মধ্যে অনেক কোয়ালিটি আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি। এগুলি কিন্তু ভাই কোয়ালিটি মাল, এইসব মাল শোরুমের জন্য একটু ভালো কোয়ালিটির প্যান্ট সবাই খোঁজে এগুলি।
প্রাইস কত এটার?
এটা রেট পড়বে চারটা সাইজ এভারেজ 38 টাকা।
38 টাকা হোলসেল প্রাইস। হ্যাঁ,
জি জি, আগে 40 টাকা বেচতাম, এখন কাস্টমারের সুবিধার্থে আরও 2 টাকা ডিসকাউন্ট। এই যে মালটা আগে বেচতাম 42 টাকা, এখন আরও 4 টাকা স্যার 38 টাকা ধরবো।
38 টাকা,
জি জি। এরপরে আছে যে এসব ডিজিটাল প্যান্ট, ডিজিটাল প্যান্ট আছে থ্রি কোয়ার্টারের অজস্র কোয়ালিটি আছে থ্রি কোয়ার্টারের। এই যে এটা হচ্ছে শুধুমাত্র 25 টাকা রেট, মিনিমাম 60 থেকে 70 টাকা এই মালটা সেল করতে পারে, প্রায় 3 গুণ লাভ এসব থ্রি কোয়ার্টারের মধ্যে।
25 টাকা,
থ্রি কোয়ার্টারের মধ্যে এটা আছে একটু ভালো কোয়ালিটির মধ্যে, all over print, pocket design করা, এটারও বিভিন্ন কালার থাকবে, সাইজ থাকবে। এটা হচ্ছে 35 টাকা রেট।
35 টাকা,
এর মধ্যে থ্রি কোয়ার্টার গ্যাবার্ডিন, এটাও আরেকটা কোয়ালিটি, এটাও রেট 35 টাকা, সাইজ হবে তিনটা।
35 টাকা। আচ্ছা ভাই, এই মালটা আপনাদের কাছ থেকে নেওয়ার পরে কাস্টমার যদি বিক্রি করতে না পারে তাহলে নিয়ে আসলে কি এক্সচেঞ্জ করে নিতে পারবে?
অবশ্যই কাস্টমার যদি না সেল করতে পারে অবশ্যই চেঞ্জ করে অন্য মাল নিতে পারবে।
নতুন মাল নিতে পারবে?
জি জি।
আচ্ছা, তারপরে কি দেখাবেন?
তারপরে আমাদের জার্সি প্যান্ট আছে, ছেলেদের জার্সি প্যান্ট, এইসব মালগুলো অনেক চলতেছে বর্তমানে এই গরমের সিজনে। জার্সি প্যান্টের বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে এটা হচ্ছে 40 টাকা রেট।
প্রাইস প্রাইস কত এটার?
আর এর আগে যেটা দেখাইছিলাম ওটা হচ্ছে শুধুমাত্র 25 টাকা রেট।
40 টাকা, 25 টাকা। এটা কি পকেট হবে?
আর এটা হচ্ছে পকেট, এটা চেইন পকেট, এটা স্পেশাল মাল, এটা হচ্ছে ডাবল 75 টাকা রেট
ওকে, 75 টাকা। ওকে, তারপরে কি দেখাবেন?
ভাই। তারপরে ফ্রকের কোয়ালিটি আছে, নিমার কোয়ালিটি, এটা হচ্ছে সিকোয়েন্সের ফ্রক।
নিমা কোয়ালিটি
এইসব মালে ভাই দ্বিগুণ লাভ, মাত্র 25 টাকা রেট, সিকোয়েন্সের কাজ করা। এগুলো নিয়ে 60-70 টাকা অনায়াসে সেল করতে পারবে, শুধুমাত্র 25 টাকা।
25 টাকা,
এরপরে আছে এই যেগুলো কোনা ফ্রক, কোনা ফ্রকের সাইজ আছে দুইটা, ছোট বড়, এভারেজ 70 টাকা রেট।
70 টাকা,
এগুলো স্টাইলিশ মাল। স্টাইলিশের ক্ষেত্রে আরেকটা মাল আছে লেস, লেস মাল, এটা শুধু 65 টাকা রেট, 65 টাকা রেট, গলায় লেস।
65 টাকা, গলায় লেজ হবে
এগুলো ভাই স্টাইলিশ, কালার করা, ডিজাইন করা আছে। এরপর আছে কোনার মধ্যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে শুধু 80 টাকা ভাই। কম নিমের মধ্যে কম রেটের মাল হচ্ছে এগুলি, শুধুমাত্র 25 টাকা রেট।
25 টাকা,
হ্যাঁ, এরপরে আছে যেটা শুধুমাত্র 15 টাকা রেট, এটা আছে 16 টাকা রেট। এগুলো ভাই দাম কমের মধ্যে ভালো দাম লয়ে সেল করা যায়। এরপরে নিমার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা শুধুমাত্র 22 টাকা রেট, বাটন করা ডিজাইন।
22 টাকা,
এরপরে ম্যাগির কোয়ালিটি, ম্যাগির মধ্যে যে মালটা আছে শুধুমাত্র 18 টাকা রেট, এটার সাইজ হবে দুইটা।
18 টাকা,
ম্যাগির মধ্যে এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, এটা হচ্ছে 25 টাকা রেট, এটারও সাইজ হবে তিনটা। ম্যাগির মধ্যে এটা হচ্ছে স্টেপের ম্যাগি, স্টেপের ম্যাগি, এটার সাইজ হবে তিনটা, শুধুমাত্র 15 টাকা রেট, মাত্র 15 টাকা রেটে পাচ্ছেন এই ম্যাগিটা।
15 টাকা,
এরপরে ম্যাগির মধ্যে আরেকটা কোয়ালিটি আছে প্যাকেটিং কোয়ালিটি, এটারও সাইজ থাকবে দুইটা, 25 টাকা রেট।
25 টাকা হোলসেল রেট,
জি জি ভাই, এগুলা কেউ যদি চায় আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি সেল করতে, পাইকারি সেল করতেও পারবে,
পাইকারি সেল করতে পারবে।
অবশ্যই পাইকারি সেল করতে পারবে। আমাদের দোকানটা হচ্ছে মূলত স্যাম্পল রাখার জায়গা, আমাদের দোকানটা হচ্ছে মূলত স্যাম্পল রাখার জায়গা, গোডাউন স্টক পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
আচ্ছা, তারপর
যেটা হচ্ছে এক্সপ্লোর ম্যাগি,
এক্সপ্লোর মলি, প্রাইস কত এটার?
এটার সাইজ হবে 45 টাকা, সাইজ হবে তিনটা, তিনটা সাইজ 45 টাকা রেট
3টা। ওকে ওকে ভাই, তারপর কি দেখাবেন?
ভাই। তারপরে কিছু গুলগোলার আইটেম নিয়ে আসছি, মাত্র 18 টাকা থেকে গুলগোলা শুরু, 18 টাকা থেকে গুলগোলা শুরু।
গোলগলার, হ্যাঁ, 18 টাকা,
এরপরে আছে এটা আছে ML size, দুইটা সাইজ 22 টাকা রেট, 22 টাকা রেট।
22 টাকা,
এগুলো 22 টাকা নিয়ে ভাই মিনিমাম এগুলো 50 টাকা 60 টাকা সেল করতে পারবে। যেটা আছে প্রিন্টের গুলগোলা, অল ওভার প্রিন্ট, এটা সাইজ হবে তিনটা, শুধুমাত্র 30 টাকা রেট।
30 টাকার,
এরপরে বাটন আছে, বাটন গুলগোলা, এটা হচ্ছে ছোটো বড় দুইটা সাইজ, এটা 20 টাকা রেট। এর বড় আছে এভারেজ, এগুলো আছে 30 টাকা রেট। এরপরে আছে 28-30 সাইজ, 5-6 বছরের সাইজ, এটা হচ্ছে 30 টাকা রেট, 30 টাকা রেট।
30 টাকা
এরপরে আছে 10-12 বছরের সাইজ, এটা হচ্ছে 31 সাইজ, এটা হচ্ছে 38 টাকা রেট।
আর 30 টাকা।
এটা হচ্ছে 32 সাইজ, একদম বড়, সবার বড় সাইজ,
আচ্ছা, এগুলোর মধ্যে তো বিভিন্ন ডিজাইন হবে।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন সাইজ থাকবে। এটা হচ্ছে 48 টাকা রেট, সবার বড় সাইজ।
আর 40 টাকা রেট,
ভাই বড়দের গেঞ্জি আছে শুধুমাত্র 60-65 টাকা শুরু আমাদের গেঞ্জি, 60, 65, 70, 75 যেগুলো চায়না আছে, মার্বেল আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইন, বাচ্চা থেকে শুরু করে পোলো শার্ট, টি শার্ট, হ্যাঁ বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে ভাই, গেঞ্জির অসংখ্য ডিজাইন আছে।
60-65 টাকা থেকে অসংখ্য ডিজাইন হবে।
এরপরে আমাদের টাইস প্লাজোর কোয়ালিটি আছে,
প্রাইস প্লাজো, প্লাজো হ্যাঁ, চারটা।
জি, যেগুলো হচ্ছে প্লাজো, এটার সাইজ হবে 4টা সাইজ।
এখানে আবার ডিজাইন করা হয়েছে পুঁতি দেওয়া।
এগুলো ডিজাইন করা আছে, কফ করা বাটন। এটা হচ্ছে 55 টাকা রেট।
ওকে,
এরপরে যে আরেকটা ডিজাইন আছে, আরেকটা ডিজাইন আছে প্লাজো, এটা হচ্ছে লেস করা, লেস করা।
প্লেস করা
এর মালটা খুবই সুন্দর, 55 টাকা রেট, এভারেজ 55 টাকা।
55 টাকা এভারেজ। হ্যাঁ,
এরপরে আছে গেঞ্জি, গেঞ্জি টাইস, টাইস সবাই পরে, টাইস বর্তমানে সবাই সব দিকে চলে। এটা শুধু 55 টাকা রেট, সাইজ হবে 4টা সাইজ।
আচ্ছা,
এরপরে ভাই টপসের কোয়ালিটি আছে, টপসের কোয়ালিটি পর্যাপ্ত পরিমাণে কোয়ালিটি আছে। এটার ভাই 4টা সাইজ, শুধুমাত্র 60 টাকা রেট, সাইজ হবে 4টা।
60 টাকা।
এরপরে আরো অনেক অসংখ্য ডিজাইন আছে, যেগুলি একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, এগুলি হচ্ছে এভারেজ 60 টাকা রেট।
আর এটার মধ্যে তো 12 পিস আছে,
প্রত্যেকটা মালের 12 পিসের মালের মধ্যে 6টা করে কালার হবে, ভিন্ন ভিন্ন কালার হবে।
6টা করে কালার হবে। আচ্ছা,
এরপরে আছে ম্যাগি, এটা হচ্ছে 58 টাকা রেট। এরপরে টপসের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, ভালো ভালো ডিজাইন আছে। এই যে এটা আছে একটা ডিজাইন, পরে যে এটা আছে একটা ডিজাইন, ডিজাইনের ভাই শেষ নাই আসলে। এই যে এটা আছে একটা ডিজাইন,
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 95 টাকা রেট।
95 টাকা,
এই যে এটা আছে 105 টাকা রেট, এটা হচ্ছে কোটি টপস।
105 টাকা,
জি জি, আর এটা আছে 85 টাকা রেট,
85 টাকা,
এটা হচ্ছে 85 টাকা রেট, এটাও ডিজাইন করা। টপসের মধ্যে সবচেয়ে সর্বনিম্ন একটা মাল আছে, এটা শুধু 45 টাকা রেট, মাত্র 45 টাকা থেকে আমাদের টপ শুরু।
45 টাকা। আচ্ছা, 45 টাকা।
এরপরে ছেলেদের মধ্যে কিছু ভালো কোয়ালিটির গেঞ্জি আছে ভাই, এই যে এটা হচ্ছে সেটিং গোলগোলা, এটা আপনার 2-3 বছর থেকে শুরু করে 12 বছর পর্যন্ত অল সাইজ, অল সাইজ, এটা 85 টাকা রেট।
সেটিং গোলগোলা
এর মধ্যে ম্যাগি আছে।
85 টাকা।
এরপর আমাদের গেঞ্জির সেটের কোয়ালিটি, অনেকগুলো সেটের কোয়ালিটি আছে। এই যে সব ম্যাগি সেট, জি জি, এই যে এইসব সেট ভাই আমাদের কাছে সর্বনিম্ন শুধুমাত্র 25 টাকা থেকে আমাদের সেট শুরু।
ম্যাগি সেটা
বাচ্চাদের সেট 25 টাকা, 25 টাকা থেকে আমাদের গেঞ্জির সেট পাচ্ছেন।
25 টাকা। আচ্ছা, গেঞ্জি আর প্যান্ট থাকবে
প্যান্ট থাকে, প্যান্ট সেট, এটা হচ্ছে 35 টাকা সেট। এই যে গেঞ্জি এবং প্যান্ট সেট 35 টাকা সেট। এই যে জি জি, এই যে প্যান্ট থাকবে সাথে 35 টাকা সেট।
35 টাকা। আচ্ছা,
এরপরে আছে আমাদের 45 টাকা সেট বিড়াল সেট।
বিড়াল
জি, বিড়াল সেট, কালো কালো বিড়াল সেট, প্যান্ট সহ 55 টাকা, 45 টাকা। এরপরে এই যে এটা আছে 55 টাকা রেট।
45 টাকা।
এরকম ভাই বিভিন্ন ধরনের সেট আছে, সেটের ভাই কোয়ালিটির অনেক শেষ নাই। এই যেগুলি
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে তো এক এক করে দেখতে পারবে না।
জি জি, ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমাদের কাছে যে এটা আছে কোটি কোটি, তারপরে কোটি সারা আছে বিভিন্ন ধরনের, 60 টাকা 70 টাকা এইসব পোলো আছে, পোলো সেট। এই যে
দর্শক, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে ভাইদের, এখানে যা দেখতেছেন সবই কিন্তু এক একটা করে স্যাম্পল। তো আপনারা এক এক করে যারা দেখতেছেন তারা অবশ্যই ভিডিও কল দিবেন, বাইরে কিন্তু এক এক করে দেখাই দিবে।
এরপরে আমাদের কাছে ভাই লেডিস গেঞ্জি পাওয়া যায়, লেডিস গেঞ্জি, লেডিস গেঞ্জি ভাই এগুলো সাইজ ভেদে বিভিন্ন রেট আছে, 90, 95, 100, 105, 80, 85, মানে বিভিন্ন রেট আছে।
লেডিস গেঞ্জি, হ্যাঁ, প্রাইস কত? বিভিন্ন রেটের হবে। হ্যাঁ?
জি, এরপরে আমাদের কাছে বাচ্চাদের সেন্টু থেকে শুরু করে মোটামুটি সব ধরনের আইটেমই পাইবেন। কিছু ফ্যান্সি কোয়ালিটি আছে বাচ্চাদের ফ্রক, যেগুলো ছাড়া ভাই দোকান চলে না।
বাচ্চাদের ফ্রক
এইসব ফ্রক ছাড়া বিশেষ করে দোকান ফুটবে না।
আচ্ছা, বড় বাচ্চাদের ফ্রক কিন্তু।
এই যে ছোট বড় সব ধরনের সাইজ পাবেন এই যেগুলি।
প্রাইস কত এগুলার?
এটা ভাই 180, 200, 250, মানে বিভিন্ন রেট আছে।
আচ্ছা, সম্পূর্ণ কটন কাপড় কিন্তু হবে।
কারণ এক সম্পূর্ণ কটন, কারণ এক ডিজাইন তো ভাই সবসময় আর দোকানে থাকে না। এই যে এগুলি তো ভাই দোকানে রাখলে দোকান চলবো ইচ্ছা মতো। এই যে
আচ্ছা, পার্টি ফ্রক।
এই যে এগুলি, এই যে এগুলো অনেক ডিজাইন আছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে। হ্যাঁ,
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে
আচ্ছা, এছাড়াও তো আপনাদের কাছে আরও নতুন নতুন অনেক ডিজাইন হবে।
ভাই। আমাদের ডিজাইন প্রতিনিয়ত চেঞ্জ হইতেছে, ডিজাইন প্রতিনিয়ত চেঞ্জ হইতেছে। কারণ পাইকারি ব্যবসা তো ভাই মাল রাখার ব্যবসা না, মাল একদিকে আসতেছে আরেকদিকে যাইতেছে।
আচ্ছা, আর অনলাইনে কল দিলে তো এক এক করে দেখাইতে পারবে না?
জি জি।
ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ।